নমস্কার, কেমন আছেন সবাই? indian এই ব্লগে আপনাদের স্বাগত জানাই। আপনাদের সকাল শুরু হয় কোথা থেকে? বাড়ি থেকে। যে যার যেমনভাবে শুরু হয়, কিন্তু আমার সকাল শুরু হয় রাস্তা থেকে। মেয়েকে স্কুলে দিয়ে আসার পরে রাস্তা থেকেই ভিডিওটা শুরু করি। সারাদিনে আপনারা যে যার যে যার মতো শান্তি যোগান দেয়, শান্তি সঞ্চয় করেন, আর আমি শান্তি সঞ্চয় করি সারাদিনে যত কাজ করার এনার্জি থাকে এই কাজগুলো করে, পুজোর কাজ করে আমি সারাদিনের শান্তি সঞ্চয় করে নিই। আজকে আবার একটু তাড়া আছে, আজকে মেয়েকে আনতে যাওয়ার কেউ নেই। এখন 8:30 মতো বাজে, তবুও দেখুন রোদ্দুর কিরম বেরিয়ে গেছে। যে যার বাড়িতে যে যার যে যার মতো ব্যস্ত, আজকে কারুর আনতে যাওয়ার সময় নেই, তাই ভাবছি এখানেই পুজোটা করে একেবারে ফুল তুলতে যাব আর মেয়েকে নিয়ে চলে আসব। সাধারণত বাবা আনতে যায়, কিন্তু আজকে অনেক কাজ পড়ে গেছে, তাই বাড়িতে আর কারুর সময় হবে না। আমি এমনিতেই রাস্তাতে ফুল তুলতে যাই, আর একটু চলে গেলে মেয়েকে নিয়ে চলে আসবো। এই যে আমার এখানে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার ঘরের ঠাকুরের পুজো এসে দেব, মেয়েকে নিয়ে আসবো, ফুল তুলে আনবো, একবারে দুটো কাজ হয়ে যাবে। আর এইখানে এই তুলসী টবটা যখন আমাদের এই বাড়িতে মন্দির আসেনি তখন এই তুলসী টবেই এখানে যখন ঘরে পুজো করা হয় তখন এই টবটাতেই পুজো দেওয়া হয়েছিল, এখানেই দেওয়া হতো, মা এসে পুজো করতো। এখন এইটাকে সাইডে রেখে দেওয়া হয়েছে, জল দেওয়া হয়, যতদিন বেঁচে আছে জল দেওয়া হবে। সারাদিনের কাজের পর বিকালে একটু ঘুরতে বেরালাম। আমাদের এই সামনেই বালিচক স্টেশন, সবাই অনেকেই জানেন বালিচক স্টেশন আছে। পুরো মাঠ কয়েকদিনের মধ্যেই ফাঁকা হয়ে গেল, ধান সবাই বাড়িতে তুলে নিয়েছে, একরকম দেখতে লাগে বলুন। এইখানে এই জঙ্গলটা বেশ ভারী ভারী লাগে। আমরা একটু সন্ধ্যা করেই বেরিয়েছি যাতে রোদ্দুরের কোনো আঁচই না লাগে, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়। কিন্তু ঠান্ডা হাওয়া দিলে আর কি হবে, এখানে যা জ্যাম, গত 5 বছর ধরে ওভারব্রিজ হচ্ছে, মনে হয় না আগামী 5 বছরেও কমপ্লিট করতে পারবে। এই দেখুন এই রাস্তার অবস্থা। আমার এই ছোট্ট ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওগুলো দেখতে থাকুন আর অনেকটা শেয়ার করতে থাকুন, যাতে অনেকটা ভালো লাগবে। এখানে আবার হয়েছে আরেক কাণ্ড, গাড়িটা খারাপ হয়ে গেছিলো, তাই আবার ঘুরে ফেরত আসতে হলো। গাড়িটা একটু চলার পরে একদম খারাপ হয়ে গেছিলো।